সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন যাবো একটু পাড়াগ্রাম। তো বিকেলবেলা বেরোইছি, তো আজকে আর আটিগ্রাম যাবো না, তো যাবো মূল উদ্দেশ্য হলো দিদিকে দেখতে যাবো। তো দিদিকে দেখতে যাবো এই কারণে ভাবলাম পাড়াগ্রাম তো যাই, পাড়াগ্রাম আজকে যাই, পাড়াগ্রাম থেকে তারপরের দিন আবার যাবো দিদির বাড়ি। তো চলেন যাই, আমার সাথে যাই। তো মা আজকে রইলো, আমি যে দেখ আসি, তো বাড়িতে আবার হাঁস মুরগি আছে, তো এই কারণে আবার একজন একজন করে যেতেছি। আগে আমি দেখে আসি, তারপরে আবার মা যাইব। তাহলে যাই দেখে আসি না।
আচ্ছা দেখা যাস, যে ফোন this, আর মারেও তো দেখবার যাবেন তাই না?
হ্যাঁ
দেখে আসিস, মারও বেশি শরীর বেশি ভালো না, আগে তো ছিল একটু হাঁটা পারছে, কিন্তু এখন আর হাঁটা হতে পারে না, মনে হয় বিছনায় পড়ার মতোই আর কি। তুই কৃষ্ণরে কইছি তুই দেখে আইগা, তুই আইলে পরে বাড়িতে আবার হাঁস মুরগি আছে সব দেখা দেখাশোনা হয়তো করবো, আবার আমি যাবো দেখবার নিয়ে। তো যা দেখে আহে যে।
হ্যাঁ, আমি এর আগে আবার মারা গেছিলো একবার, আমি তো আবার যাই নাই। এখানে ভাবলাম আমি এইবার আগে যাই দেখে আসি, পরে খরগোশ হাঁস মুরগি এই কারণে তো সমস্যা, খরগোশ হাঁস মুরগি না থাকলে তো সমস্যা ছিল না, সবাই একসাথে যাইতে পারতাম।
আর মাঝে মধ্যে অনেক বয়স হয়েছে, কোন দিন কোন রকম নাগে নাকবো, আজকে এরকম নাকবো কালকে এরকম নাকবো, তারপরে দেখবা যাইতে হইবই
হ্যাঁ, বয়স হয়েছে না, অনেক একটু খারাপ লাগবেই।
যাইতো। হ্যাঁ অনেক খারাপের সময়, আর অনেক একটা যে সময়, এই সময়ে মাঝে মধ্যে একটু বেশি বেশি যাইতে হয়, দেখতে হয়। এখন তার হ্যাঁ আগের মতো দিন নেই, কইয়াও পারে না, কে দেখবার মন হইলে এই তো আবার খালি কৃষ্ণ কৃষ্ণ করে এই সময়তে, কৃষ্ণ আহে নাই কৃষ্ণ আহে নাই। ঠিক আছে যা দেখে আয় গা, এটা তো কথা আগে তো কথা কম বলে, বেশি কথা বলতে পারে না বলে। দিদি ফোন দিছিলাম, দিদি বললো বলে তোরা তোরা সবাই আয় তাহলে দেখে যা মা রে, এখন বাইরে যাইতে পারে না, কিন্তু নিয়ে যান নাকি নিয়ে হন নাকি। আর অতিরিক্ত তো গরম পড়ছে, গরমের কারণে আরো শরীর ভেঙে গেছিল, যতটুকু ভালো ছিল আরো বেশি হয়ে গেছে। তো যা কৃষ্ণ যাই ফোন this,
হ্যাঁ যাই। আচ্ছা,
বিকেলে রওনা দিবেন সে, রোদ গরম তো বেশি, ঠিক আছে বিকেল বিকেলে যা।
তো বিকেলে বিকেলে বের হইলাম। তো বিকেলবেলা বের বের হওয়ার কারণ হচ্ছে যে সারাদিন তো অনেক রোদ গরম থাকে, তো এই কারণে বিকেলবেলা বের হইছি। তো বিকেলবেলা বের হইলে কি একটু আরাম মতো যাইতে পারুম। তো আর এমনি তো সকালবেলা বের হইলে দেখা যায় আটটার দিক দিয়ে অনেক রোদ উঠা যায়, মনে হয় কি বারো মনে হয় কি বারোটা বাজে এরকম রোদ উঠে। তো এই কারণে বিকেলবেলা বেরোনো। তো সকালবেলা আমার বাবার সাথে কাজে গেছিলাম, তো তখনই যে বুঝলাম যে না, সকালবেলা বের হয়ে যাবো না, বের হইতে হলে বিকেলবেলা মানে পারফেক্ট সময়। তো এই কারণে বিকেলবেলা বের হয়েছি। তো যাইতেছি যেহেতু আপনাদের সাথে নিয়ে যাই, তো এর আগে অনেকবার নিয়ে গেছি। তো চলেন যাই, আমার সাথে যাই।
তো যেহেতু মানে যাইতে যেতে সন্ধ্যা হয়ে যাইব, সন্ধ্যা হয়ে যাইব, কতটুকু দেখাইতে পারবো তারপরে বলতে পারব না, আশা করি তার পরের দিনকে সব কিছু দেখাইতে পারব। তো আজকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করুম। তো চলেন যাই, আগে আমাদের এই চকটা বাড়ি দেই, তারপরে আবার সড়কে যে মানে পাকা রাস্তায় যে আবার দেখাবো। এই তো ঘুরে এসে পড়ছি পাকা রাস্তার কাছে। তো এখানে দাঁড়িয়ে আছি, দেখি গাড়ি আসে কিনা। এখান থেকে গাড়ি আসলেই সরাসরি যাবো বালিয়া, বালিয়া থেকে তারপরে যাবো পাড়াগ্রাম। তো দেখি গাড়ি আসে কিনা, তো গাড়ির জন্য কিছু সময় অপেক্ষা করি। এই তো গাড়ি পেয়ে গেছি, গাড়ি নিয়ে যাচ্ছি। তা তরমুজ কি পিসে যাবে না কেজি হিসাবে? হ্যাঁ, এখান থেকে একটা তরমুজ কিনলাম, তো তরমুজ কিনে এখন যাবো পাড়াগ্রাম। তো দেখি কোন গাড়িটা যায়, তো যে গাড়ি যাইবো সেই গাড়ি নিয়ে যাবো। তো আর, আর তো বেশি দেখাইতে পারলাম না, তো তার জন্য আমি দুঃখিত। এই তো এসে পড়ছি, তো আস্তে আস্তে রাত হয়ে গেছে, এরকম ভালোভাবে দেখাইতে পারলাম না, তো তার জন্য আমি দুঃখিত। বেরিয়েছি বিকেলের দিকে, তো এখানে রাত হয়ে গেছে। এই তো কালকে রাত্রিতে আসি বাড়িতে, তো অনেক রাত হয়ে গেছে, তো এখানে রাত্রিতে কিছু দেখাইতে পারি নাই, তো তার জন্য দুঃখিত। তো এখানে হচ্ছে সকালবেলা, তো সকালবেলা ওইটা ক্যামেরাটা নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার মাসির বাড়ি, তো এর আগে আপনাদের নিয়ে নিয়ে আসছিলাম। তো আজকে আবার আসি, আজকে আবার এখান থেকে যাবো আটিগ্রাম দিদিকে দেখতে, তো একটু পরে পরেই যাবো। এই গরু রাখতো মাসিদের, এখন গরুটা নাই। তো চলেন একটু ওই পাশে যাই, ঘুরে আসি। এইবার হচ্ছে ফাঁকা জায়গা, এ পাশে খ্যারের পালা, মানে ধানের যত যা কাজ আছে সবগুলো এই পাশে দেয়। এই যে হচ্ছে খ্যারের পালা, তো এটা হলো মাসিদের খ্যারের পালা। তো কালকে রাত্রিতে বাড়িতে আসছি, তো এখন সকালবেলা খাওয়া দাওয়া করতে বসে পড়ছি। খাওয়া দাওয়া করে তারপর দিদিকে দেখতে যাবো। তো আজকে আর ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আর একটা যে কইছে।